এই সংসারে পিতামাতা যেমন ভক্ত হবে, সেই ঘরে কিন্তু ভক্তই আসবে না। পিতামাতা যদি ভক্ত হয় তাহলে ভক্ত সন্তান আসবে। আর যে ঘরে পিতামাতার আদর্শ থাকবে না, সেই ঘরের সন্তানও কখনো আদর্শবান তৈরি হবে না। তাহলে এখানে মহাজন বললেন ধন্য কলিযুগ ধন্য। কেন ধন্য? না অবতীর্ণ আমার শ্রী চৈতন্য নিতাই গৌর হরি বল। না কলিযুগের সঙ্গে অন্যান্য যুগের পার্থক্যটা কোথায় মা? অন্যান্য যুগে ভগবান এসেছিলেন, সত্য ত্রেতা দ্বাপর কলি, তিন যুগেই ভগবান এসেছে। কিন্তু তিন যুগে ভগবান এসেছে শুধুমাত্র লীলা করবার জন্য। কিন্তু কলিযুগে আমার মহাপ্রভু যেমন একদিকে লীলা করেছেন, আর একদিকে হরি নামের দ্বারা আমাদের জগৎ জীবকে উদ্ধার করেছে। নিজে হরি বলেছেন, আমাদের মতো জীবকেও তিনি হরি বলিয়েছেন। এই যে হরি বলা জন্মটা আমরা পেয়েছি গো মা, মনে রেখো, এই হরি বলা এই দেহ এত সহজে পাওয়া যায় না। আজকে যে তোমরা এখানে কীর্তন শুনতে বসেছো মা, এটা এক জন্মের স্বীকৃতি থাকলে কখনো হরিনাম শোনা যায় না। দেখো আমাদের এই বনগাঁ মাঝে তো কম ভক্ত নেই গো মা, কিন্তু সবাই কি তার ঘর ছেড়ে এখানে হরিনাম শুনতে আসে? আসে না। কেউ বাড়িতে বসে বসে টিভি সিরিয়াল দেখে সময় নষ্ট করবে, কিন্তু হরিবাসরে এসে কীর্তন শোনে না, তাই না? তাহলে এই যে আমরা এখানে হরিনাম শুনতে আসতে পেরেছি, তোমরা হরিনাম শুনছো, আমি যে হরিনাম বলছি, কোটি কোটি জন্মের সুকৃতি সৌভাগ্য না থাকলে, প্রভুর কৃপা না হলে ভগবানের গুণাদিগুণ কীর্তন শ্রবণ করা যায় না। নিতাই গৌর হরি হরি। এক জন্মে গোবিন্দ কৃপা হয় না। যেমন বলেছি, পুনঃ পুনঃ ঘর্ষণে সুগন্ধি চন্দন, পুনঃ পুনঃ পোড়াইলে উজ্জ্বল কাঞ্চন, পুনঃ পুনঃ জনমেতে ধর্মে হয় মতি, আর পুনঃ পুনঃ ভজনেতে অধমে পাই গতি। নিতাই গৌর হরি বল হরি। অর্থাৎ যতবার আমার জন্ম হবে, এই জন্ম মৃত্যুর চক্রে আমাদের প্রত্যেকটা জীবকে কিন্তু আশিটা লক্ষ জনই ভ্রমণ করতে হয়। শাস্ত্র বলছে নিদেহায়াদ্দামা সুলভম সুদুর্লভাম প্লাবাংশু কল্পং গুরু কন্যা ধারা। নি শব্দের অর্থ হলো নর, দেহ শব্দের অর্থ হলো এই শরীর, আদ্যাম শব্দের অর্থ হলো প্রাপ্তি করা। তো মহাজন বললেন, আমরা যে নরদেহটা পেয়েছি, এই নরদেহটা একই সঙ্গে সুলভ, আবার একই সঙ্গে দুর্লভ।
তাহলে আগে আমাদেরকে বুঝে নিতে হবে মা, যে সুলভ কাকে বলে আর দুর্লভ কাকে বলে। সুলভ কাকে বলে বলো দেখি? সুলভ কাকে বলে? যে বস্তুটা অতি সহজেই পাওয়া যায়। যেমন বাজারে যদি এক কিলো আলু কিনতে যাই, কত টাকা দিয়ে কিনবো? এক কিলো আলুর দাম কত? হ্যাঁ, আঠেরো টাকা। আচ্ছা, আমি একটু বেশি ধরলাম, কুড়ি টাকা ধরলাম, কি মা ঠিক আছে? তাহলে এক কিলো আলু ধরলাম কুড়ি টাকা, এক পাশে এক কিলো আলু রাখলাম আর এক পাশে আমি এক কিলো সোনা রাখলাম। তাহলে বলো কোনটা সুলভ আর কোনটা দুর্লভ হবে? বলো মায়েরা বলো। আলুটা হলো সুলভ আর সোনাটা হলো দুর্লভ। কেন? এই আলুটা কিন্তু প্রত্যেক বছর ফলন হচ্ছে বাবা, তাই তো? কিন্তু সোনাটা কি প্রত্যেক বছর ফলন হয়? হয় না বাবা। ভগবান একবার যা সৃষ্টি করে রাখে তার বাইরে যে কিন্তু কেউ সৃষ্টি করতে পারে না। তাই এটা হলো, সোনাটা হলো দুর্লভ বস্তু আর আলুটা হলো সুলভ বস্তু। তাহলে মহাজন বললে আমাদের এই মানব দেহটা একই সঙ্গে সুলভ আবার একই সঙ্গে দুর্লভ। তাহলে দুর্লভ কেন বলছে মা? শাস্ত্র বলছে যে স্থাবর বিংশতি নবলক্ষানি জলজা কৃমি আর রুদ্র সংখ্যক পক্ষী নাম দশ লক্ষ কম তিরিশ লক্ষ কম পশুবানশ্চ চতুষ্লক্ষানি মানব। অর্থাৎ স্থাবর বিংশতি, বিংশতি মানে কুড়ি লক্ষ, কুড়ি লক্ষ বার আমাদেরকে বৃক্ষকুলে জন্মগ্রহণ করতে হয়। কত নাম গাছ হয়েছি, জাম গাছ হয়েছি, গুল্মলতা হয়েছি, মুক্তি পেলাম কবে মা? যেদিন তুলসী বৃক্ষরূপে আমার জন্ম হলো। নিতাই গৌর হরি বল হরি। ওই তুলসী বৃক্ষরূপে জন্মগ্রহণ করে যেদিন এই দেহ দিয়ে আমি গৌর গোবিন্দ সেবা করতে পারলাম, সেই দিন এই দেহ হতে আমার মুক্তি লাভ হয়ে গেল। তারপরে শাস্ত্র বলছে নবলক্ষানি জলজা, এরপর নয় লক্ষ বার আমাদেরকে জলের মধ্যে জন্মগ্রহণ করতে হয়। কত না ঝিনুক হয়েছি, শামুক হয়েছি, মাছ হয়েছি, পোকামাকড় হয়েছি, মুক্তি পেলাম কবে? যেদিন শঙ্খ রূপে আমার জন্ম হল। তারপরে শাস্ত্র বলছে কৃমিয়া রুদ্র শঙ্খ, কৃমিকীট রূপে আমার জন্ম হয় দশ লক্ষ বার। আর এই কৃমিকীট জন্মের শেষ জন্ম যেদিন মধুকর অর্থাৎ মৌমাছি রূপে আমার জন্ম হয়।
তারপরে শাস্ত্র বলছে পক্ষী নাম দশ লক্ষ কম। এরপর পক্ষীকুলে আমার জন্ম হয় দশ লক্ষ বার। আর এই পক্ষী জন্মের শেষ জন্ম কোনটা? যেদিন ময়ূর রূপে আমার জন্ম হলো। তারপরে শাস্ত্র বলছে তিরিশ লক্ষ কম পশু বানশ্চ। এরপর পশুকুলে আমার জন্ম হয় তিরিশ লক্ষ বার। আর এই পশু জন্মের শেষ জন্ম কোনটা? যেদিন গো মাতা রূপে আমার জন্ম হলো। গাভীর দুগ্ধ দহন করে ক্ষীরসর নবনী তৈরি করে, সেই নবনী সেই দুগ্ধ যেদিন আমার গোবিন্দ সেবায় লাগলো, সেই দিন এই আশিটা লক্ষ জনই আমার ভ্রমণ শেষ হলো মা। তাহলে এই যে আমি আশিটা লক্ষ জনই ভ্রমণটা শেষ করলাম, তাহলে প্রত্যেকটা জন্মেই আমাকে লক্ষ্য রাখতে হচ্ছে মা। যতক্ষণ না এই দেহ দিয়ে তুমি গোবিন্দ ভজন করবে, যতক্ষণ না এই দেহ দিয়ে আমি কোনো বৈষ্ণবকে সেবা দিতে পারবো, যতক্ষণ না এই দেহ দিয়ে আমি কৃষ্ণ ভজন করতে পারবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই দেহের আমাদের মুক্তি হবে না গো মা। আর এ দেহের যদি মুক্তি না হয় মা, তাহলে কিন্তু আমাদের জন্ম মৃত্যুর চক্রে বারংবার আবর্তিত হতে হবে। আর এই যতবার জন্ম মৃত্যুর চক্রে আমি আবর্তিত হব, দেখো এই যে আমরা সংসার মাঝে প্রত্যেকটা জীব রয়েছি, একদিনও কি আমরা বলতে পারবো যে মা আমি আমার সংসার জীবনে সুখী আছি? কি মা পারবো বলতে? কি আমার মায়েরা পারবে? পারবো না তো। কারণ আমরা জানি যে সংসার মানেই সেটা হলো একটা দুঃখের সাগর। যে সাগরে তোমাকে আসলে সংসারের ত্রিতাপ জ্বালা বাবা তোমাকে কিন্তু সহ্য করতেই হবে। মুক্তি আমার সম্ভব নয় বাবা। মুক্তি আমার কখন হবে? যখন এই দেহটা দিয়ে আমি আমার গোবিন্দ ভজন করতে পারবো। তাহলে তোমরা আমাকে বলতেই পারো যে মা তুমি যে বললে যে এই মানব দেহটা দুর্লভ দেহ, তাহলে এই দেহটাকে তুমি সুলভ বলছো কেমন করে? না, এই যে আমি আশিটা লক্ষ জন্মের কথা বললাম, সর্বপ্রথম জন্ম কি বললাম মা? বৃক্ষ, তাই তো? তাহলে আপনারা জানেন যারা শ্রীক্ষেত্র পুরীধামে গেছেন, সেই পুরীধামের সিদ্ধ বকুলতলায় বসে ভজন করতেন নামাচার্য ছিল ঠাকুর হরিদাস। তাহলে তার মতো কোনো পরম বৈষ্ণব যদি একবার বদন থেকে বলে দেয়, ওহি বৃক্ষ, তুই আমার ভজনে অনেক সহায়তা করেছিস, তাই যা, তুই সরাসরি এই বৃক্ষ কৌল হতে মুক্তি লাভ করে মনুষ্য জন্ম পেয়ে আমার গৌর গোবিন্দ ভজনা কর। নিতাই গৌর হরি বল হরি।
যদি তোমার জীবনের প্রথম জন্মখানা পেয়েই মাগো, যদি এই দেহ দিয়ে তুমি কোনো সাধুগুরু বৈষ্ণবের সেবা করতে পারো, যদি প্রথম জন্মটা পেয়েই তুমি গৌর গোবিন্দ ভজন করতে পারো বাবা, যদি কোনো সাধুগুরু বৈষ্ণবের কৃপা তুমি পাও, তাহলে এই জন্ম মৃত্যুর চক্রে কিন্তু আমাদের আর আবর্তিত হতে হবে না মা। সরাসরি ভজন করে আমরা গোলক বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি করব নিতাই গৌর হরি। তাই আমাদের মতো কলির মায়াচ্ছন্ন জীবকে উদ্ধার করবে বলে নবদ্বীপ মাঝে অবতীর্ণ হলেন আমার করুণার অবতার দয়াল গৌর হরি। তাই বৈষ্ণব মহাজন আজ পদাবলিতে কলম দিয়ে বলছে, দেখো দেখো, দূরমতি পতিত পাষণ্ডী,
দুরমতি অতি পতিত পাষণ্ডী,
দূরমতি অতি পতিত পাষণ্ডী,
দুরমতি অতি পতিত পাষণ্ডী,
প্রাণে না মারিল কারে,
মতি অতি পতিত পাষণ্ডী, প্রাণে না মারিল কারে।
হরি নাম দিয়া হৃদয় শোধিল, হরি
হরি নাম দিয়া হৃদয় দিল,
দেখো হরি নাম দিয়া হৃদয় শোধিল,
হরি নাম দিয়া হৃদয় দিল,
যাচিয়া জীবের দ্বারে দ্বারে,
হরি নাম দিয়া হৃদয় দিল, যাচিয়া দারে দারে
যেচে সে ধে নাম দিল,
যেচে সে নাম দিল,
আজ যেচে সে ধে নাম দিল,
আজ যেচে সে নাম দিল,
জীবের দ্বারে দ্বারে ঘরে ঘরে যেচে সে ধে নাম দিল,
জীবের দাঁড়ি দাঁড়ি ঘরে ঘরে যেচে সে নাম দিল।
জীবের দ্বারে দ্বারে ঘরে ঘরে যেচে সেধে নাম দিল।
জীবের দ্বারে দ্বারে ঘরে ঘরে যেচে সে নাম দিল।
হরি নাম দিয়া হৃদয় শোধিল যাচিয়া জীবের দ্বারে দ্বারে।
হরি নাম দিয়া হৃদয় দিল, যাচিয়া জীবের দ্বারে দ্বারে।
দুরমতি অতি পতিত পাষণ্ডী প্রাণে না মারিল কারে, হরি নাম দিয়া হৃদয় শোধিল যাচিয়া জীবের দ্বারে দ্বারে। দেখো মাইরা, অন্যান্য যুগে ভগবানের সঙ্গে আমার কলির ভগবানের এখানেই পার্থক্য হয়ে গেল। আজ আমার মহাপ্রভু জীবের হাতে ধরে পায়ে ধরে হরি নাম প্রেমধন বিতরণ করলেন। সঙ্গে কাকে নিলেন? দাদা নিতাই চাঁদ। হ্যাঁ, নিতাই চাঁদকে সঙ্গে লয়ে আমাদের মতো জীবকে হরিনামের বন্যায় প্রভু ভাসালেন। কেমন করে বলছে, দেখো দেখো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে গেল।
হরি হরি প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে গেল।
হরি হরি বন্যার যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
বন্যা যাই বলি হারি, তার তরঙ্গ ভারী।
বন্যার যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
বন্যা যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
আচ্ছা মায়েরা, তরঙ্গ মানে কি গো? তরঙ্গ মানে হ্যাঁ ঢেউ, ঢেউ, তাই তো? আচ্ছা, আমাদের নবদ্বীপে তো রোজ বন্যা হয়, জানো তো?
আমাদের নবদ্বীপে তো রোজ বন্যা হয়, তাই না? কিসের বন্যা বলো তো? কিসের বন্যা? হরি নামের বন্যা, তাই তো? তা আজকে আমরা কোথায় বসে আছি? এটা কি আমাদের বনগ্রাম আছে আজকে? নেই তো। কি হয়েছে? বৃন্দাবন নবনবদ্বীপ ধাম, তাই তো? শাস্ত্রে বলে যেদিন যেখানে হয় হরিনাম সংকীর্তন, সেথায় যদি হয় সুমধুর ভক্ত সমাগম, যদি আমাদের সবার হয় এক মন, না হয় কবু আনমন, সেই তো নিত্য নবদ্বীপে, সেই তো মধুময় শ্রীধাম বৃন্দাবন। নিতাই গৌর হরি বল হরি বল।
হরিবল হরিবল
তাহলে আমরা এই মুহূর্তে কোথায় বসে আছি? বৃন্দাবন ধাম, নবনবদ্বীপ ধাম, কি তাই তো রাধে? তাই তো? হ্যাঁ, তাহলে আমাদের ওই নবদ্বীপে তো রোজ বন্যা হয়, তা আমাদের এই বনগাঁর নবদ্বীপে কি বন্যা হবে না? হবে, বন্যা হবে তো? হ্যাঁ, তাহলে মায়েরা একটু জোর করে উলুধ্বনি দাও দেখি, নিতাই গৌর হরি বল।
হরিবল হরিবল।
বাবা বাবা, খুব সুন্দর। এই এতক্ষণে মনে হচ্ছে আমি যেন নবদ্বীপে এসে বসে আছি, কি মনে হচ্ছে না মা? হ্যাঁ, মাঝে মাঝে একটু উলুধ্বনি করতে হবে, আর বাবার একটু বাহু তুলে জয় ধ্বনি করতে হবে, হরি বল হরি বল। তাহলে নবদ্বীপে আসলে শুধু বসে থাকলে তো হবে না, তার সাথে একটু কাজও তো করতে হবে, করতে হবে তো? হ্যাঁ, তাহলে একটু হাত তোলো দেখি। নবদ্বীপে যে একটু আনন্দ করতে হবে, সবাইকে বাহু তুলে, পেছনে মায়েরা হাত তোলো, চাদরের নিচ দিয়ে হাতগুলো বার করে ফেলো, তোলো তোলো তাড়াতাড়ি তোলো। হ্যাঁ, বাহু তুলে আমার সঙ্গে করতালি দিয়ে বলবে, বন্যারে যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী। হরি হরি
বন্যার যাই বলি হারি ও তার তরঙ্গ ভারী।
বন্যারে যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
বন্যার যাই বলি হারি ও তার তরঙ্গ ভারী।
প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
আর সেই তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
আহা, প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
আর সেই তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
ও তার সঙ্গে, ও তার সঙ্গে দয়াল নিত্যানন্দ পাথালে সাঁতার দিল।
সঙ্গে দয়াল নিত্যানন্দ পাতালে সাঁতার দিল।
তার সঙ্গে দয়াল নিত্যানন্দ পাথালে সাঁতার দিল।
সঙ্গে দয়াল নিত্যানন্দ পাতালে সাঁতার দিল।
হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। সবাই মিলে বাহু তুলে,
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
সবাই মিলে একটা হাত তুলে দেখি একসঙ্গে রাধে রাধে হরি হরি। এমন বন্যা দেখি নাই জীব শুকনাতে তলা,
এমন বন্যা দেখি নাই জীব শুকনাতে তলায়,
এমন বন্যা দেখি নাই জীব শুকনাতে তলা।
এমন বন্যা দেখি নাই জীব শুকনাতে তলায়।
এই দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে এসো এদিকে এসো এদিকে এসো। এমন বন্যা কখনো দেখেছো যে বন্যায় জল নেই অথচ সবাই ভেসে যায়? কি গো আমার মায়েরা, এমন বন্যা কখনো দেখেছো যে বন্যায় জল নেই অথচ সবাই ভাসে? আমরা কি জানি বন্যা মানে কি? সব একেবারে জলে ভাসিয়ে নিয়ে চলে যাবে, ভেসে চলে যাবে, তাই তো? এখানে মহাজন বললেন এমন বন্যা দেখি নাই জীব শুকনাতে তলা, শুকনো ডাঙায় জীব তলিয়ে যায়, দেখেছো মায়েরা? হ্যাঁ, কথা বলতে হবে তো। রাধে। আর কি বলো তোমার, এত দূরে বসে থাকলে ভালো লাগে? হ্যাঁ, আরে বাবা, কীর্তন গাইতে গেলে যেটা আগে লাগে সেটা হলো ভক্তের সঙ্গে কীর্তনিয়ার ভাবের আদান প্রদান। যদি সেটা না হয় মা, সেই কীর্তনে কখনো প্রেম ভক্তি আসে না। হ্যাঁ, কালকে ওই যে এত ভক্ত এখানে আসবে, মাঝে জায়গা দেওয়া যাবে না, জানো তো? ভক্তি কালকে কোথায় আছে সব এখানে এসে পড়বে। রাধে। একটা জিনিস জানতে হবে মা, সারা জীবন যদি আমি ভক্তি না দেখালাম, অন্তরে যদি ভক্তি না থাকে, তাহলে একদিন ভক্তি দেখিয়ে কোনো কাজ নাই। রাধে রাধে। ভগবানকে পেতে হলে তুমি ঘরে বসেও ভগবান পাবে, কিন্তু ভক্তিটা আসল প্রয়োজন। কীর্তনটা এমনই বস্তু মা, যেখানে ভক্তের সঙ্গে কীর্তনিয়ার ভাবের আদান প্রদানের প্রয়োজন। একা একা কীর্তন হয় না। আমি কি কীর্তন গাইবো? আমার ক্ষমতা আছে আমি কীর্তন গাইবো? কীর্তনিয়া যদি মনে করে আমি বিশাল বড় কীর্তনিয়া, আমি নিজে কীর্তন গাইবো, ও কীর্তনে কখনো মহাপ্রভু সন্তুষ্ট হয় না। কীর্তন কখনো কীর্তনিয়ার দ্বারা হয় না। কীর্তন করায় কারা? আপনার আপনার আপনাদের মতো রসিক ভক্ত যায়। আপনারা কৃপা করে আমাকে দিয়ে যেটুকু বলিয়ে নেবেন, আমি কিন্তু সেটুকুই বলতে পারবো। আমার ক্ষমতা নেই যে আমি বলবো, আপনারা বলাবেন আমি বলবো। রাধে রাধে। তা সেই বলানোটা আপনাদেরকে আমাকে বলাতে হবে, তাই তো? হ্যাঁ, তাহলে এমন বন্যা কখনো দেখিনি যে বন্যায় জল নেই অথচ সবাই ভাসতে পারে, তাই না? তা এখানে কোন বন্যার কথা বলছে?
হরি নামের বন্যা, রাধে রাধে রাধে। তা আজকে আমাদের এখানে বন্যা হবে? হবে তো? বাহ, তাহলে একটু সবাই মিলে হাত তুলতে হবে। দেখে একটু হাত তুলো, কষ্ট করে আমার সঙ্গে সবাই মিলে বাহু তুলি। হ্যাঁ রাধে, এই তো আনন্দ করবো বলেই তো আমরা এসেছি মা, তাই না? হ্যাঁ পশ্চিম পাড়া, হ্যাঁ হাত তোলো মায়েরা, হাত তোলো, দেখি বাহু তুলে বলো। এমন বন্যা দেখি নাই জীব শুকনাতে তলায়, হরি হরি
এমন বন্যা দেখি নাই জীবী শুকনাতে তলায়,
বন্যা দেখি নাই জীব শুকনাতে তলায়,
এমন বন্যা দেখি নাই জীবী শুকনাতে তলায়।
ডুবলো নদের পুরুষ নারী জাতির বিচার না।
আর ডুবল মদের পুরুষ নারী জাতির বিচার নাই,
হাত তুলে হরি হরি আহা, ডুবলো নদের পুরুষ নারী জাতির বিচার না।
ডুবল পুরুষ নারী জাতির বিচার নাই।
আচ্ছা, আমাদের হরিনামে কোনো জাতি ধর্মের বিচার আছে? আছে কিনা জোরে বলো, আছে? নেই তো, নেই তো, তাই না? বলে যদি থাকতো তবে হরিদাস সে কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল। হরি হরি
হরিদাসে কাজের ছেলে সে বুঝি ডুবে গেল,
বলি হরিদাস সে কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাসে কাজের ছেলে সে বুঝি ডুবে গেল।
রাধে রাধে। হরি নামের বন্যা যে এলো, প্রেমা
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
সবাই মিলে উলুধ্বনি,
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
রাধে রাধে, সবাই মিলে একটা হাত তুলে হ্যাঁ হরি হরি বল। বন্যার যাই বলি হারি ও তার তরঙ্গ ভারী,
বন্যার যাই বলি হারি তার তরঙ্গ বাড়ি,
বন্যার যাই বলি হারি ও তার তরঙ্গ ভারী,
বন্যার যাই বলি হারি তার তরঙ্গ বাড়ি।
প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি। সবাই মিলে হাত তুলে হরি।
প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি,
আজ প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
আজি প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
ও তার সঙ্গে, ও তার সঙ্গে দয়াল নিত্যানন্দ পাঠালে সাঁতার দিল,
সঙ্গে দয়াল নিত্যানন্দ পাতালে সাঁতার দিল,
সঙ্গে দয়াল নিত্যানন্দ সাঁতার দিল,
সঙ্গী দয়াল নিত্যানন্দ পাতালে সাঁতার দিল।
নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল,
হরি নামের বন্যা যে এলো। তাহলে সেই হরিনামের বন্যায় ভাসাতে আসলেন কে? কলিযুগ অবতার আমার চৈতন্য মহাপ্রভু। আর তার সঙ্গে কে ছিল? দাদা নিতাই চাঁদ। তাই আজ বৈষ্ণব মহাজন তিনি পদাবলিতে কলম দিয়ে বলছে, দেখো দেখো, ভব বিরিঞ্চির বাঞ্ছিত এ প্রেম জগতে ফেলিল ঢালি।
ভব বিরিঞ্চির বাঞ্ছিত এ প্রেম জগতে ফেলিল ঢালি।
সে প্রেম কাঙালে পাইয়া খাইয়া নাচিয়া বাজাইছে কর তালি।
কাঙালি পাইয়া খাইয়া নাচিয়া বাজাইছে কর তালি।
আজ কাঙালের ধন কাঙাল পেল।
আজি কাঙালের ধন কাঙাল পেল।
হরি হরি আজ কাঙালের ধন কাঙাল পেল।
কাঙালের ধন কাঙাল পেল।
আমার ঘরের ঠাকুর ঘরে এলো, কাঙালের ধন কাঙাল পেল।
আজ ঘরের ঠাকুর ঘরে এলো, কাঙালের ধন কাঙাল পেল।
কাঙালের ঠাকুর ঘরে এলো, কাঙালের ধন কাঙাল পেল।
সে প্রেম কাঙালে পাইয়া খাইয়া নাচিয়া বাজাইছে করো তালিয়ে।
খাইয়া নাচিয়া বাজাইছে কর তালি।
সে প্রেম কাঙালে পাইয়া খাইয়া নাচিয়া বাজাইছে করো তালিয়ে।
প্রেম কাঙালে পাইয়া খাইয়া নাচিয়া বাজাইছে করতালি।
ভব বিরিঞ্চির বাঞ্ছিত এ প্রেম জগতে ফেলিল ঢালি, সে প্রেম কাঙালে পাইয়া খাইয়া নাচিয়া বাজাইছে করতালি। আজকে মায়েরা এই কাঙালের ধন, বলছি কাঙালের ধন কাঙাল পেল, কাঙালের ঠাকুর ঘরে এলো। তাহলে আজকে ভগবানকে পাওয়ার জন্য আমাদের কষ্ট করতে লাগে না। এই যে কালকের যে তিথিটা, কালকে কোন তিথি জানো তো মায়েরা? কালকের দিনটি কি গো? ভৈমী একাদশী বা জয়া একাদশী। হ্যাঁ, গরুড় পুরাণ অনুসারে কালকের যে একাদশী তিথি তাকে বলা হয় জয়া একাদশী বা ভৈমী একাদশী।